আজ ভূত চতুর্দশী, 14 শাক খেতে হয় আর বলে 14 প্রদীপ জ্বালাতে হয়। আমি এইটুকুই জানি, এর বেশি কিচ্ছুই জানি না। আর সেই মতনই আমরা কাল বিকেলবেলায় হচ্ছে 14 শাকের জন্য গেছিলাম। যেহেতু বাজারে যে 14 শাকগুলো বিক্রি হয় তাতে 14 রকম শাক তো একেবারেই থাকে না, আর তার মধ্যে হচ্ছে বেশি আবর্জনা শাকে বেশি ভরা থাকে। ওই জন্য আমরা নিজেরাই দেখুন এই কী সুন্দর একটা জায়গাতে আমাদের বাড়ির থেকে একটু সামান্য দূরে গেছিলাম। গিয়ে এই যে ভেরি, দুধারে পুকুর দুটি আর মাঝখান থেকে রাস্তা, এইখানে এত সুন্দর সুন্দর শাক ছিল, আমরা তো 14 রকমের থেকেও বেশি শাক পেয়ে গেছি। গিয়ে সব তুলে দেখুন একদম নিয়ে চলে আসলাম বাড়িতে। এইবারে একে একে করে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কত রকম কি পেয়ে গেছি। অল্প অল্পই এনেছি, সবাই মিলে ভাগ করে নিয়েছি, বেশ অনেক কজন মিলে গেছিলাম। এখানে তো 14 রকম শাক পুরো গুনে গুনে পেয়েই গেছি। তেলাকচু দেখুন, তারপরে হচ্ছে পুঁই পাতা, সজনে ডাঁটা, মূলো শাকের পাতা, এখানে হচ্ছে এটাকে আমরা ছেঁচি শাক বলি, এটা কচুর পাতা আছে, এটা কুমড়ো পাতা, ওখানে সব কিছু পেয়ে গেছি। আরও কয়েকটা বাজার থেকে নিয়ে এসছে, এইগুলোই ভাজলাম আজকে, বেশ ভালো লাগে।